অতি অল্প সময়ে গাছ কাটা কমপ্লিট।
আপনার চ্যানেলের মাধ্যমে
এই দেখেন, এই যে হাতে চলে আসছে।
কারেন্ট এবং তেল কিছুই লাগবে না। এই যে দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখেন।
এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 10 জনের কাজ একজনে করতে পারবে এমন কিছু গাছ কাটার মেশিন দেখাবো। কম দামি বেশি দামি সবই থাকবে। ইনসাফ ট্রেডিং মজুমদার এন্টারপ্রাইজ থেকে, সাথে আছে মজুমদার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সব তো গাছ কাটার মেশিন রাখছেন, সুন্দর মতন গাছ কাটতেও পারবে, আর প্রাইসও ভালো একটা দেবেন আজকে, market challenge price থাকবে।
জি, গাছ কাটার মেশিন। জি, গাছ কাটতে পারবেন। জি, price market challenge price দিবে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজার হাজার দরুদ সালাম প্রেরণ করছি সে বিশ্বে মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর আগে ভিডিও দেখছেন এবং মাল নিছেন, সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে দেখাবো ভাই ম্যাজিক জিনিস, যে ম্যাজিক জিনিস আপনি 10 জনের কাজ একজনে করতে পারে সেই জিনিস। রাস্তার দুই পাশে গাছ, এখন এই হাজার হাজার গাছ আপনি কিভাবে কাটবেন?
আচ্ছা,
এটা কি আগের মতন যে কুড়াল দিয়ে কাটা কি সম্ভব?
কোরাল দিয়ে রাইট,
কোনোদিনই সম্ভব না। সেই জন্য তাদের জন্য আমরা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে, সবচেয়ে কম রেটের মাধ্যমে যারা গাছ কাটার মেশিন দিবেন। ধরেন আপনি একটা এখন বর্তমানে ডিজিটাল লার্কি চুলা বার করছে, যারা গাছ কাটবেন তাদের জন্য এরকম একটা গ্রাইন্ডিং মেশিন দিবেন।
গ্রাইন্ডিং মেশিন দিয়েও গাছ কাটা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে যে হ্যাঁ, এটা দাম 1200 থেকে শুরু, 1200 থেকে শুরু করে আপনি 3000, 4000, 2000, 1500-এর মধ্যে আছে।
শুরু। আচ্ছা,
সেম জিনিসটা নিয়ে আপনি এই যে এই গাছ কাটার সেট আপটা নেবেন।
সেট আপ এই বক্সের ভিতর থাকবে,
এই সেট আপটা, হ্যাঁ, এই সেট আপটা 1200 থেকে শুরু।
এরকমই হবে সেট আপটা।
হ্যাঁ, এই গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ওটা লাগাবেন, লাগাই আপনি ছোট ছোট লার্কি কাটেন, ছোট ছোট গাছ কাটেন, এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এখন হ্যাঁ ছোটখাটো কাজ করার জন্য যারা আবার বাসা বাড়িতে এখন টুকিটাকি কাজ করেন তাদের জন্য এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজন এবং অত্যন্ত প্রয়োজনীয় জিনিস।
ছোট ডালপালাও কাটা যাবে তাদের জন্য প্রয়োজন,
আর যারা বলেন যে না আমি একটা গাছ কাটার, যারা গাছ কাটে লার্কি তৈরি করে তাদেরকে ডাকলে তারা আমার কাছ থেকে একদিনে অনেক টাকা নিয়ে যায়, তো তাদের জন্য এরকম ছোটগুলা।
অনেক টাকা নিয়ে যায়। আবার কিন্তু বিদ্যুৎ চালিত,
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক। দেখেন এটা ইলেকট্রিক, আপনার চ্যানেলের মধ্যে আমি চালাই দেখাচ্ছি।
বাসাবাড়ির বিদ্যুৎ তো এগুলো চলবে।
এবং হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি গাছ কেটে প্রমাণ করে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক।
অনেক স্পিড কিন্তু এটাই,
হ্যাঁ, এটা 16 ইঞ্চি থেকে শুরু, 16, 18, 20 পর্যন্ত এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তেল বিদ্যুৎ ছাড়া, মানে বিদ্যুতে চলবে আর কি, তেল ছাড়া।
হ্যাঁ, এগুলা সবচেয়ে কম দামি হচ্ছে যে আপনার হচ্ছে 4500 টাকা থেকে শুরু, 4500 টাকা থেকে শুরু করে এগুলা আপনার আমাদের কাছে অনেক ধরনের আছে। এগুলো হচ্ছে যে ইলেকট্রিক, ইলেকট্রিক এরকম আপনার অনেক ধরনের আছে।
আর যারা বলেন যে যেমন আপনার যাদের কারেন্টের ব্যবস্থা নাই, যেমন যারা সুন্দরবনে গাছ কাটবে ওখানে তো কোনো কারেন্টের ব্যবস্থা নাই, তাহলে কি তারা গাছ কাটবে না?
হ্যাঁ, বিদ্যুৎ নাই, রাইট, তাড়াতাড়ি অবশ্যই
অবশ্যই কাটবে। তাদের জন্য আজকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আজকে তাদের জন্য সে ব্যবস্থা করে দিবে। একে একে আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। ভিডিও শেষ প্রান্তে যে ৪৫০০ টাকার যে মেশিনটা, এই যে মেশিনটা, এটা দিয়ে কিভাবে গাছ কাটতে হয়, একটা গাছ 10 ইঞ্চি 12 ইঞ্চি একটা গাছ আমি আপনাকে 3 সেকেন্ডে কেটে দেখাবো, 3 সেকেন্ডে কেটে দেখাবো, তার প্রমাণ আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
সেটা আপনার দেখে 3 সেকেন্ডে কেটে যায়। ও আচ্ছা আচ্ছা, এই মেশিন
এরপর এগুলো হচ্ছে যে তেলের, এই যে যারা বলতেছেন আপনি আমার তো কারেন্টের কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য হচ্ছে এগুলা।
তেলের তাদের
এগুলা 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, এই যে 36 ইঞ্চি।
36 ইঞ্চি
যারা বলতেছেন আপনার 6 মাইল আছে, হ্যাঁ দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছে, এই যে দেখেন বিশাল।
সমিল। ভাই এত বড় একটা গাছ কাটার মেশিন,
হ্যাঁ, এটা মূলত টোটাল এখান থেকে এখান পর্যন্ত আপনি যদি কম্বাইন্ড করেন তাহলে এটা হয় 36 ইঞ্চি পর্যন্ত টেকে।
ঠিক
আর যদি এখান থেকে এখান পর্যন্ত পুরোটা মাপেন তাহলে এটা 42 ইঞ্চি পর্যন্ত আছে, 42 ইঞ্চি পর্যন্ত আছে।
42 ইঞ্চি, মানে পুরো প্লেটটাই 36 ইঞ্চি।
জি আপনি দেখেন, এটা দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে এখানে দেখেন স্টিল ব্র্যান্ড লেখা আছে, মেড ইন জার্মানি, কিন্তু মাল 100% 100% চায়না।
মেড ইন জার্মানি, চায়না মাল,
হ্যাঁ, কিন্তু ব্র্যান্ড হচ্ছে যে আপনার স্টিল ব্র্যান্ড হচ্ছে কোম্পানিটা জার্মানি
জার্মানি টেকনোলজিতে বানানো
টেকনোলজি। জি, ওখানের যে ম্যানুফ্যাকচারটা ওখানে হয়, চায়নাতে ফিটিংস হয়, ওখানে থেকে পার্টসটা চায়নাতে এনে ওখান থেকে অ্যাসেম্বলিটা হয়, এখান থেকে বাংলাদেশে আসে।
ফিটিংস হয়। ওকে,
সর্বনিম্ন হচ্ছে যে 42 সিসি, 42 সিসি, তারপর হচ্ছে 52 সিসি, তারপর 58 সিসি, তারপর হচ্ছে 62 সিসি, তারপর হচ্ছে যে 105 সিসি। এটা হচ্ছে 105 সিসি। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে 1 মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন, সামনের দিকে আসেন,
ডাচ বাংলা ভাই। আচ্ছা,
আপনি দেখেন 3 রাস্তার একটা মোড় আছে।
এইটা কিন্তু 3 রাস্তার একটা মোড়,
এ হলো 3 রাস্তার, এটা হচ্ছে যে স্টার হোটেলের গলি, হ্যাঁ এটা হচ্ছে স্টার হোটেল, এটা হচ্ছে সদরঘাটের, এটা হলো সদরঘাটের, ঠিক আছে।
স্টার হোটেলে গলি, এটা সদরঘাটের দিকে। ওকে,
তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান, এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখে সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে যে শুরুতে।
বিশেষ করে যারা যারা যাদের সবচেয়ে বুঝতে সমস্যা হয় তারা ডাচ বাংলা ব্যাংকটা খেয়াল রাখলেই দেখতে পারবে আমাদের দোকানটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারেন্ট এবং তেল কিছুই লাগবে না। এই যে দেখেন, এই যে আপনার চ্যানেলের মধ্যে দেখেন
এটা কিন্তু কিচ্ছু নাই, আছে একটা ব্যাটারি রিচার্জেবল, এটা ডাবল নাকি সিঙ্গেল ব্যাটারি, আবার 48 ভোল্ট লিথিয়াম ব্যাটারি, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি।
কারেন্ট নাই, দেখেন আপনার লাইনে না, এটা রিচার্জেবল। এই যে দেখেন, হ্যাঁ এটা রিচার্জেবল, এটা হচ্ছে ডাবল ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ 48 ভোল্ট, এই যে হ্যাঁ লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে তাদের জন্য, যারা বলবেন না আমার ছোটখাটো নার্সারি আছে, তাদের জন্য হচ্ছে যে হিসাবে।
আচ্ছা,
দেখেন আপনি কারেন্টের কোনো ব্যবস্থা নেই, যে চলছে তাদের জন্য হচ্ছে যে এগুলা আপনার এই মেশিনগুলো আপনার সবচেয়ে কম দামি সারা বাংলাদেশ মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং।
প্রাইস কত ছিল ভাই? হ্যাঁ,
আমি ওপেন মার্কেট চ্যালেঞ্জ করলাম যে আমাদের থেকে কম রেটে কেউ বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ এগুলা আমদানি করে সর্বপ্রথম বাংলাদেশে কয়েকজনে আনছে, তারপরও আমরা কিছু কিছু জিনিস আনছি। আর সেঞ্চো জগতে এমন কোনো সেঞ্চো মেশিন নাই যে এই সেঞ্চো মেশিনের পার্টস আমার কাছে নাই। আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি যত ধরনের পার্টস।
সেন্সর মেশিনের সকল ধরনের পার্টস থাকবে।
আপনি চেইন লাগবে, এই যে এটা 36 ইঞ্চি চেইন, এটা 16 ইঞ্চি চেইন।
এই যে চেইন 16 ইঞ্চি,
সেঞ্চো মেশিনে যে আপনি টান দিলে যে স্প্রিং, এটা স্প্রিং, এই যে ক্লাচ প্লেট, এই যে কার্বোরেটর, আপনার হচ্ছে যে এই যে এটা হচ্ছে যে চেইন টাইট দেওয়ার, এটা হচ্ছে সেঞ্চো মেশিনের ফিল্টার। এই সেঞ্চো মেশিনের মেইন অপশন হচ্ছে যে ফাইল। আপনি একটা সেঞ্চো মেশিন দিয়ে চেইন দিয়ে গাছ কাটতে গেলেই আপনার সাথে সাথে দাঁড় কমে যাবে, তখনই আপনি ফাইলগুলো হ্যাঁ সাথে দেওয়া হবে, প্রত্যেকটা মেশিনের সাথে একটা একটা করে ফাইল দেওয়া হয় সেঞ্চো মেশিনের দাঁড়ানোর জন্য যে ফাইলটা এটা, হ্যাঁ।
মানে এটা শান্ত। এটা হচ্ছে গাছ কাটা মেশিনের চেইনে বা শান দেওয়ার জন্য এটা ব্যবহার।
এবং সেঞ্চো মেশিনের যে ইঞ্জিনটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনি ছোটবেলায় মনে আছে কিনা, আমাদের দেশে আগে ভেসপা হুন্ডা বেশি চলতো, মনে আছে কিনা জানি না।
হোন্ডা, হোন্ডা
হ্যাঁ, ভেসপা হুন্ডা, যেটা একটু খোলের মতো দেখতে, এই হুন্ডার ইঞ্জিন এটা।
মানে সেই হোন্ডার ইঞ্জিন এটা
হ্যাঁ, ইঞ্জিন এটা, এটা দিয়ে আপনি ইচ্ছা করলে মোটরসাইকেল বানাতে পারবেন।
এরকম কেউ বানাচ্ছে
হ্যাঁ, এরকম অনেকেই শুধু ইঞ্জিন নিয়ে মোটরসাইকেল তৈরি করতে পারবে।
আপনাদের থেকে নিচ্ছে
হ্যাঁ, আমাদের থেকে নিচ্ছে। যেমন এই যে সেঞ্চো মেশিনের এই যে ফিল্টার আছে, প্লাগ আছে, বিভিন্ন ধরনের ছোট ছোট যত ধরনের জিনিস দরকার আমাদের দেশে, সব ধরনের জিনিস আপনাকে আমাদের কাছে যে দেখেন ক্লাচ প্লেট, এই হচ্ছে যে আপনার ফিনিয়াম, তারপরে হচ্ছে যে ফিল্টার, ফিল্টার অনেক ধরনের আছে।
ফিল্টার সবই আছে।
আর আপনার চ্যানেলের মাধ্যমে আমি আরো একটা সবাইকে সুযোগ করে দিচ্ছি, কারণ সব জিনিস তো আমরা একই ছাদের তলে আনতে পারি না, এই জন্য আপনার চ্যানেলে দেখেন এই যে সেঞ্চো মেশিনে যত ধরনের জিনিস আছে, এটা আমাদের দেখেন, আমাদের এটা মনোগ্রাম, যত ধরনের জিনিস লাগে সব এখানে দেওয়া আছে।
আচ্ছা
সেঞ্চো মেশিন আপনি যখন গাছ কাটবেন দেখবেন আপনার গাছ কাটলে প্রচুর ময়লা হবে, তাদের জন্য আপনার এই সুবর্ণ সুযোগে এই জিনিসটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এই যে আপনি এটা যদি ইউজ করেন, ইউজ করে গাছ কাটলে আপনার চোখের মধ্যে কোনো ময়লা পড়বে না, হ্যাঁ কোনো কিছু হবে না, হ্যাঁ সবকিছু আপনার সেফ থাকবে।
আচ্ছা, মুখে দিতে পারবে, চোখ চোখ মুখ নাক সব সেফ থাকবে। ওকে,
এটা ইউজ করে যদি গাছ কাটেন, যত বড় গাছে হোক, আপনি গাছের উপরে উঠে গাছ কাটেন বা নিচে নেমে গাছ কাটেন, এরকম ধরনের যত ধরনের গাছ কাটার মেশিন লাগে আপনারা আমাদেরকে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করবো, কারণ বর্তমানে প্রচুর প্যাক আইডি বাইরেছে। প্যাক আইডি কি করে, এই মেশিনটা একটা ছবি নিয়ে আপনার আমাদের চ্যানেলের মধ্যে থেকে নিয়ে ওরা কাট করে অন্য চ্যানেলের মধ্যে মধ্যে ছেড়ে হ্যাঁ মানুষের কাছ থেকে টাকা নিয়ে পরে মাল দেয় না, এটা বিভিন্ন প্রতারণা বাইরে গেছে।
ওদের নাম্বার দেয়, টাকা হাতিয়ে নেয়, প্রতারণা করে।
তো আমাদের কাছ থেকে মাল নেওয়া সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি বাংলাদেশের যেই কোনো কুরিয়ারে আমরা মাল দিতে পারবো।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যত টাকার মাল হোক, আমাদের 10,000 টাকার মাল হলে আমাদের ভিডিও স্ক্রিনে আপনি ভিডিও কল দিবেন, মাল দেখাবো। আপনি আমাদের বিকাশে সামান্য পরিমাণ 500-1000 টাকা পাঠাবেন, আমরা আপনাদের মাল দিয়ে যাব, মাল চেক করে বাকি টাকা দিবেন।
বাকি টাকা দেবে।
এই মেশিনটার দাম বেশি, এই মেশিনটা আপনার হচ্ছে যে 7,000 টাকা থেকে শুরু।
7,000 টাকা,
হ্যাঁ, এই কম দামি যে মেশিনটা আপনাদেরকে আমি বলছিলাম, এটা হচ্ছে যে এই মেশিনটা, এটা হচ্ছে 4,500 টাকা থেকে শুরু। হ্যাঁ, তো এই ইলেকট্রিক মেশিনটা দিয়ে আপনাদেরকে আমি লাস্টে আজকে কেটে দেখাবো কিভাবে গাছ কাটতে হয় সেকেন্ডের ভিতরে।
4,500 টাকা। ওকে,
তো চলুন আমরা আজকে প্র্যাকটিক্যাল চলে যাই। যে ভিডিওর প্রথমে শুরু থেকে বলছিলাম যে 4,500 টাকা যে মালটা, এই মালটা দিয়ে এটা প্রায় কত ইঞ্চি আছে আপনি দেখেন, এটা প্রায় আপনার 10 ইঞ্চি আছে।
হ্যাঁ অনেক বেশি আছে,
হ্যাঁ, 10 ইঞ্চি আছে। এই গাছটা আমি 3 সেকেন্ডের মধ্যে কেটে দেখাবো আপনার চ্যানেলের মাধ্যমে, দেখেন।
একেবারে কমপ্লিট কিন্তু।
জি, এটা প্রায় আপনার 10 ইঞ্চি মতন আছে। আমার সর্বোচ্চ সময় নিচ্ছি আমরা 4 থেকে 5 সেকেন্ড। এই গাছটা অনেক শুকনা, এজন্য একটু হার্ড বেশি, তো যত শক্তিশালী গাছে হোক এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আছে হচ্ছে ব্যাটারি চালিত,
হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল, যেটা দিয়ে আপনার কারেন্ট ছাড়া, এই যে দেখেন আমার হাতে দেখেন, এটার মধ্যে কোনো কারেন্ট নাই, তেল নাই, কিছু নাই।
তাও গাছ কাটবে, ব্যাটারি চালিত
হ্যাঁ, যে গাছ কাটবে, এখানে দেখেন ব্যাটারি কতটুকু আছে, 70% মাত্র চার্জ আছে।
400 করবে দেয়।
400 শো করবে। এটা দিয়ে দেখেন কিভাবে কাটতে হয়, দেখেন যে রিচার্জেবল এই জিনিসটা দিয়ে আপনি দেখেন, এটা দিয়ে এই গাছটা দেখেন, এইটা গাছ দিয়ে এই যে দেখেন এই কাঠটা, এই যে রিচার্জেবল, দেখেন কোনো কারেন্টের লাইন নেই।
আচ্ছা আমরা কেটে দেখাই। হ্যাঁ, রিচার্জেবলটা দিয়ে। আচ্ছা, এখন হচ্ছে পেট্রোল চালিত
যারা পেট্রোল, যেটা আমরা যারা সুন্দরবনে চলে যাবেন, যাদের কোনো কারেন্টের ব্যবস্থা নাই, তাদের জন্য দেখেন এইটা দেখেন।
একেবারে অতি অল্প সময় গাছ কিন্তু কাটা কমপ্লিট।
জি, এই গাছটা দেখেন, এটা হচ্ছে যে আপনার দেখেন এটার মধ্যে কোনো কারেন্ট নাই, এটা শুধু তেল দিয়ে চলে।
এই যে নিচে পড়ে গেছে,
যারা বলছি, আমি আপনাদেরকে বলছিলাম যে যাদের কোনো কারেন্টের ব্যবস্থা নাই তারা সুন্দরবনে চলে যাবেন।
পেট্রোল চালিত ছিল। হ্যাঁ,
সুন্দরবনে যারা যাবেন তাদের তো কোনো কারেন্টের ব্যবস্থা নেই, তো তারা কি গাছ কাটবে না? তাদের জন্য হচ্ছে যে এটা হচ্ছে যে সবচেয়ে কম দামি পেট্রোল চালিত ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
আচ্ছা,
এটা আমরা সর্বনিম্ন দাম দিচ্ছি 7,500 টাকা।
7,500 টাকা,
আর এই রিচার্জেবল যেটা দিয়ে আপনাদেরকে কাটছি, দেখেন এটার মধ্যে কোনো কারেন্ট নাই, ঠিক আছে।
কোনো কারেন্ট নেই,
এটা 48 ভোল্ট হায়না ব্র্যান্ডের, বাস এতটুকুই।
হাইনা ব্র্যান্ড।
আর আমাদের কাছে আপনার এরকম হিউজ পরিমাণ গাছ কাটার মেশিন আছে। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে মাল কেনার সব ভিডিওর মধ্যে একই পদ্ধতি আমি বারবার বলছিলাম, যত লক্ষ টাকার মালে কিনেন 1000 টাকা 2000 টাকা আমাদের বিকাশে দিবেন, আমরা ছবি দিব। ছবি দেওয়ার পর আপনারা আমাদেরকে ছবিতে দেখে তারপর আমাদের কাছ থেকে মাল কিনবেন। আর রিচার্জেবল যে মালটা, সেটা হচ্ছে যে 6 ইঞ্চি থেকে শুরু, 6 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি। আর কারেন্টেরটা শুরু হচ্ছে যে আপনার 16 ইঞ্চি থেকে শুরু, তো 16 ইঞ্চি থেকে শুরু। তো এই হলো আমাদের গাছ কাটার মেশিন। আজকে সময় স্বল্পতা, আজকে আরো শুক্রবার, আমাদের একটু পরে জুমার নামাজ আরম্ভ হয়ে যাবে, এই জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।